আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো High growth stocks, আর এগুলো একটু অন্য ধরনের সেক্টরের কোম্পানি যেগুলো নিয়ে কমই কথা বলা হয়, যে সেক্টরটা নিয়ে একটা অফবিট সেক্টর আর কি। তো যেটা হচ্ছে ই ওয়েস্ট ম্যানেজমেন্ট সেক্টর, মানে যে ইলেকট্রনিক্সের জিনিসপত্রগুলো যেগুলো অকেজো হয়ে যায়, ব্যবহারের অযোগ্য হয়ে যায়, পুরনো হয়ে যায়, সেগুলোকে ফেলে দেওয়া হয়। তো সেই জিনিসগুলোকে রিসাইকেল করে, রিসাইক্লিংয়ের পর সেটাকে আবার ব্যবহারের যোগ্য অন্য কোনো প্রোডাক্ট তৈরি করা, বা সেগুলো যে পার্টসগুলো রয়েছে সেগুলোকে ডিস্ট্রয় করা, আবার নতুন পার্টস তৈরি করা। তো এ ধরনের যে বিজনেসটা, যেটা ই ওয়েস্ট ম্যানেজমেন্ট বিজনেস বলে আর কি, সেই বিজনেসটার মধ্যেও কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি দেখেন একটা রিপোর্ট রয়েছে, একটা সংস্থা, বড় সংস্থা অ্যাস্টিউট অ্যানালিটিকা, যারা এই রিপোর্টটা দু হাজার চব্বিশের পঁচিশ মার্চ যেটা বেরিয়েছে, দেখুন, the India e waste management market is projected to reach a valuation of পাঁচ হাজার একশো আটানব্বই মিলিয়ন ডলার বাই দু হাজার বত্রিশ, যেটা বর্তমানে রয়েছে ষোলোশো ষাট ডলার, ষোলো ষোলোশো ষাট মিলিয়ন ডলার আর কি। তো মোটামুটি এই কয়েক বছরে আর কি, এই আট বছরে, আগামী সাত আট বছরে মোটামুটি এটা কিন্তু মানে তিন গুণ এরকম কিন্তু হতে চলেছে। মানে সিএজিআর যদি দেখেন সেই হিসাবে তেরো পয়েন্ট বাহান্ন পার্সেন্ট সিএজিআর হিসাবে কিন্তু এই যে মার্কেটটার কিন্তু গ্রোথ হতে চলেছে। তো বুঝতে পারছেন এই সেক্টরটাতেও কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এই সেক্টরেরই দুটো কোম্পানিকে পরিচয় করে দেওয়া হবে যেগুলোর গ্রোথও কিন্তু দুর্দান্ত রয়েছে এবং বিজনেস স্ট্রং। এরা এই সেক্টরে আর কি বলতে গেলে মার্কেট লিডার পজিশনে রয়েছে। তো এই দুটো কোম্পানির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের একটা পরিচয় আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন এগুলো কিন্তু ছোট ধরনের কোম্পানি, আপাতত ছোট অবস্থায় রয়েছে, আর সেজন্য কিন্তু একটু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Eco recycling ltd. তো যেটা কিন্তু স্পেশালিস্ট হচ্ছে ইলেকট্রনিক্স যে ওয়েস্টগুলো রয়েছে, যে ইলেকট্রনিক্স, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স থাকে, সেই ওয়েস্টেজগুলো, সেগুলোকে এরা রিসাইকেল করে। তো এদের বিজনেসটা যদি দেখেন, এই কোম্পানি মোটামুটি পাঁচশো ক্লায়েন্ট রয়েছে তাদের, উনিশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, উনিশ বছরের পুরনো এই কোম্পানি, একশোটি একশো কুড়িটির উপর দেশের সঙ্গে এদের বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস নেটওয়ার্কটা কত বড়। মানে বিজনেস কিন্তু খুব বড় না, মার্কেট ক্যাপিটাল অনুযায়ী ছোট বিজনেসই করে, মানে বিজনেস কিন্তু ছোট অবস্থায় রয়েছে। কিন্তু দেখুন, as the industry pioneer and market leader, Ecoreco provides an end to end Integrated solution for e waste management to multinational companies, corporates, তারপরে retailer, bulk customer, original equipment manufacture, government department, household, তারপরে ফিলান্থ্রপি অর্গানাইজেশন, এডুকেশনাল ইনস্টিটিউশন, এরকম সেক্টরে কিন্তু এরা এদের সার্ভিস প্রোভাইড করে। আর বুঝতে পারছেন, শুধু আমাদের ডোমেস্টিক বাজারে না, মানে বিদেশের বাজারেও কিন্তু এদের রয়েছে এদের বিজনেস। আর এদের যে প্রোডাক্ট ওয়াইজ যদি রেভিনিউ দেখেন, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক ইকুইপমেন্ট, এটারই তারা সবচেয়ে বেশি আর কি ওয়েস্ট ম্যানেজমেন্ট করে। সেখান থেকে তেষট্টি পার্সেন্টের মতো রেভিনিউ আসে। ডাটা ডিস্ট্রাকশন চার্জ থেকে চব্বিশ পার্সেন্টের মতো তাদের রয়েছে, আর অন্যান্য থেকে বারো পার্সেন্টের মতো রয়েছে। আর এরা B to B, B to C সব ধরনের, মানে ডাইরেক্ট কাস্টমার কাছেও বিজনেস করে, বিজনেসের কাছেও বিজনেস করে। তো বিটুবি বিজনেসের ক্ষেত্রে কি ম্যাক্সিমাম রেভিনিউটা পঁচানব্বই পার্সেন্টের মতো, আর পাঁচ পার্সেন্টের মতো আসে এদের হচ্ছে কাস্টমার থেকে, ডাইরেক্ট কাস্টমার থেকে রেভিনিউ আসে। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা কী ধরনের বিজনেস রয়েছে। এখন এদের বিজনেসটার গ্রোথটা দেখুন, মানে এদের যে পারফরমেন্সটা দেখুন শেয়ার দরে, গত ছ মাসে ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চারশো আশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন আঠেরোশো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, মানে লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে এর শেয়ার দরে। তো বর্তমানে ছশো উনষাট টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, একেবারেই ছোটো কোম্পানি, বারোশো তেয়াত্তর কোটি মার্কেট ক্যাপিটাল, খুব দ্রুত এটা মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো আর কি। তো এই কোম্পানির যদি দেখেন প্রাইস আর্নিং রেশিওটা ধীরে ধীরে কিন্তু হাই চলে যাচ্ছে, উনসত্তর সত্তরের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি বত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চৌত্রিশ রয়েছে, ছশো ষাট টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন এদের যে শেয়ার দরে গতিটা দেখলেন, তার সঙ্গে তাদের বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা সেটা দেখে নিন। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো বারো কোটি, তারপরে বারো কোটি, তেরো কোটি, তারপরে পনেরো কোটি হলো, তারপরে আঠেরো কোটি হলো, এখন আঠাইশ কোটি। মানে গ্রোথ কিন্তু রয়েছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটির জাম্পটা শুধু দেখুন, দু হাজার উনিশে এক কোটি ছিল, এক কোটি, চার কোটি, তারপরে তেরো কোটি দু হাজার বাইশে, তারপরে ছ কোটি হলো দু হাজার তেইশে কমে গিয়েছিলো, তারপরে একেবারে আঠেরো কোটি। মানে এত ছোটো কোম্পানিতে কিন্তু এরকম ফ্লাকচুয়েশন আপনারা দেখতে পারবেন। এটা যেমন পাঁচ বছরে আপনাকে অত বড় রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে আঠেরোশো পার্সেন্ট, মানে পাঁচ বছরে আঠেরো গুণ উনিশ গুণ টাকা করে দিয়েছে। এদের কারেকশনগুলো কিন্তু বড় বড় হয়, যে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন কিন্তু হতেই পারে। তো এদের ফ্লাকচুয়েশন কিন্তু যে কোনো ডেটাগুলোতেও হতে পারে, যে কোনো বছর ব্যবসা প্রচণ্ড চললো যে একেবারে পঞ্চাশ কোটি হলো, তারপরে বছর একটু কম হলো যে তিরিশ কোটি হলো, আর সেভাবেই কিন্তু দাম আপ ডাউন করে। তো সের জন্যই বারবার বলা হয় এ ধরনের ছোটো কোম্পানিতে আর কি যখনই আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে এমন ক্যাপিটাল ডিপ্লয় করবেন যেটা আপনি ভোলাটিলিটি সহ্য করতে পারেন। কারণ এগুলো যদি দশ বছর পর বড় কোম্পানিতেও পরিণত হয়, তার আগে যে ভোলাটিলিটি দেখাবে চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মতো কারেকশন, সেগুলো কিন্তু মানে হজম করা কিন্তু চাপের হয় যদি না রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক থাকে। তো এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, সাতচল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, আর ঋণ খুবই সামান্য, যেটুকু ঋণ ছিল ধীরে ধীরে তারা কমিয়ে দিয়েছে। দেখুন লং টার্মে মাত্র এক কোটি ঋণ রয়েছে, আর লিজ লায়াবিলিটি রয়েছে পাঁচ কোটির মতো। তো যেখানে সাতচল্লিশ কোটি তাদের রিজার্ভ রয়েছে এবং সেটাও কিন্তু গ্রো করছে। দু হাজার উনিশে ছ কোটি ছিল, চার কোটি ছিল, বারো কোটি, তিরিশ কোটি, এবারে সাতচল্লিশ কোটি। মানে যেহেতু প্রফিটেবল কোম্পানি এবং ঋণও তাদের নেই, সেহেতু কিন্তু মানে তারা ধীরে ধীরে কিন্তু তাদের ক্যাশ কিন্তু শক্তিশালী করছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তিয়াত্তর পার্সেন্ট প্রোমোটার দেখবেন, আর ইদানিং এফআইরাও কিন্তু নজর দিয়েছে। দেখুন ওয়ান পয়েন্ট ওয়ান এইট পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে, ডিআই আপাতত নেই, পাবলিক রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি, একটা জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপ হলো, যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। আর দেখুন প্রোমোটাররাই নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন উনসত্তর পার্সেন্ট ছিল, তারপরে একাত্তর পার্সেন্ট হলো, তারপরে একাত্তর থেকে বাহাত্তর হলো, তেয়াত্তর হলো, এখন তিয়াত্তর পার্সেন্ট, তিয়াত্তর পঁয়ত্রিশ পার্সেন্ট। মানে প্রোমোটাররা যখন যারা যে কোম্পানিটি স্থাপন করে তারাই যখন সেই কোম্পানির প্রতি মানে আস্থা দেখায় আর কি, সেটা কিন্তু অবশ্যই ভীষণ পজিটিভ ব্যাপার। অনেক ছোট কোম্পানিতে আপনারা দেখবেন যে প্রোমোটাররা সেটা মার্কেটে লিস্ট করেই কিন্তু হোল্ডিং বিক্রি করা শুরু করেছে, আর পাবলিক কিন্তু কিনেই চলেছে। আর এখানে দেখুন উল্টোটাই হচ্ছে, পাবলিকরা হোল্ডিং বেচছে, কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও ইদানিং কিন্তু দেখাচ্ছে আর কি, এই কোম্পানির প্রতি আস্থা দেখাচ্ছে। আপনি প্রোমোটাররা তো নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে, এগুলোই পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে। তো যে ডেটাগুলো দেখলেন, ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, এর ব্যালেন্স শিটটাও স্ট্রংই রয়েছে, এদের সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে। তবে একটা বিষয় অবশ্যই, একেবারে পিকে রয়েছে কিন্তু বর্তমানে, আর যে কোনো স্টকেই পিকে ঢোকাটা কিন্তু সবসময় কিন্তু রিস্কি হয়। যদি সেটা কারেকশন থাকে, কারেকশন বা কনসলিডেশন ফেজ, এক সময় না এক সময় মার্কেট কিন্তু সুযোগ দেয়, কারণ শেয়ারগুলো কিন্তু এভাবেই চলে, এক সময় প্রচণ্ড গতি দেবে, তারপরে কিন্তু একটা কারেকশন আসবে, কনসলিডেশন ফেজ যাবে, তারপরে আবার গতি দেবে। তো এই কারেকশন বা কনসলিডেশন ফেজের অপেক্ষাগুলোতেই কিন্তু থাকা উচিত। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে এটাও কিন্তু leading company Gravita India limited. তো এই কোম্পানিটি কিন্তু এরা ওয়েস্টেজ নিয়ে কাজ করে আর কি। তো এরা কিন্তু একটু অন্য ধরনের, আগের যে কোম্পানিটি সেটা যেমন ইলেকট্রনিক্সের জিনিস নিয়েই শুধু কাজ করে, এরা কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এরা কাজ করে, প্লাস্টিক, তারপরে বিভিন্ন ধরনের মেটাল, সেগুলোর রিসাইক্লিং করে। তো যদি আপনি দেখেন ডিটেলসে, উনিশশো বিরানব্বই সাল থেকে এই বিজনেস করছে। এদের দেখুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্লাসিফিকেশন পাঁচ রকমের রয়েছে। দেখুন লিড রিসাইক্লিং করে তারা, অ্যালুমিনিয়াম রিসাইক্লিং করে, প্লাস্টিক, তারপরে রাবার রিসাইক্লিং করে, তারপরে টাঙ্কি সলিউশন, তো এ ধরনের প্রোডাক্ট কিন্তু করে। যেমন আগের কোম্পানিটি শুধুমাত্র কিন্তু তারা ইলেকট্রনিক্সের জিনিসই কিন্তু রিসাইকেল করতো। তো এই কোম্পানি দেখুন লিড থেকে অষ্টআশি পার্সেন্টের মতো রেভিনিউ, অ্যালুমিনিয়াম থেকে আট পার্সেন্টের, প্লাস্টিক প্রোডাক্ট থেকে থ্রি পার্সেন্টের মতো, মানে লিডের ক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার বলা যায় এই কোম্পানি, মানে এই সেক্টরে আর কি। তো এদের যে প্রোডাকশন সেটাও কিন্তু খুব বড় রয়েছে। আপনি এদের জিওগ্রাফিক্যাল স্প্লিট যদি দেখেন, এরাও কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে রয়েছে। বাষট্টি তেষট্টি পার্সেন্ট ইন্ডিয়াতে এদের বিজনেস রয়েছে, বাকিটা কিন্তু বিদেশেই রয়েছে। এদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আপাতত এগারোটি ইউনিট রয়েছে। তো এরা বিজনেস এক্সপানশনের দিকেও মনোযোগ দিয়েছে, নতুন প্ল্যান্ট তারা তৈরির কিন্তু চিন্তাভাবনা করছে। তো এরকম কিন্তু তাদের বিজনেসে তারা বাড়ানোর কিন্তু প্রচণ্ড প্রচেষ্টা চালাচ্ছে। এই কোম্পানির যদি আপনি রেভিনিউ ব্রেকআপ দেখেন, দেখুন তেষট্টি পার্সেন্ট ইন্ডিয়ায় বললাম, আর বাকিটা বাইরে রয়েছে। এদের যে লিড সেখান থেকেই ম্যাক্সিমামটা আসে। অ্যালুমিনিয়াম এবং টার্নকি প্রোডাক্ট যেটা আর কি বলে সেটা থেকেও আসে তাদের রেভিনিউ। আচ্ছা, এদের যদি আপনি দেখেন প্রোডাক্ট ওয়াইজ প্রোডাক্টের আর কি ব্রেকআপ লিডের ক্ষেত্রে, লিড ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট থেকে চুয়াল্লিশ পার্সেন্ট এবং আদার থেকে ছাপ্পান্ন পার্সেন্ট, প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং থেকে two point six percent, aluminium থেকে, যাই হোক এ ধরনের কিন্তু তাদের রেভিনিউ ব্রেকআপ রয়েছে, প্রোডাক্ট ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো আটত্রিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে চব্বিশশো পার্সেন্ট রিটার্ন। মানে এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু কমই কথাবার্তা বলা হয়, কিন্তু এদের পারফরমেন্স শুধু দেখুন, মানে পাঁচ বছরে এক একটা আঠেরো গুণ বিশ গুণ এরকম কিন্তু টাকা করে দিয়েছে। আর এগুলো যেহেতু আপাতত ছোট অবস্থায় রয়েছে সেহেতু ভোলাটিলিটি কিন্তু প্রচণ্ড দেখাবে। এদের কারেকশন তিরিশ চল্লিশ পার্সেন্টের কারেকশন দেখুন, এখানে প্রায় তিরিশ পার্সেন্টের মতো কারেকশন হয়েছে। আপনি দু হাজার চব্বিশের আগে আগে মোটামুটি এখানে প্রায় তিরিশ পার্সেন্টের মতো কারেকশন হয়েছে। এরকম কারেকশন কিন্তু দেখতে পারবেন যে কোম্পানিগুলো পাঁচ বছরে আপনার টাকা পঁচিশ গুণ করে দিয়েছে, সেটা তিরিশ চল্লিশ পার্সেন্ট কারেকশন হবে না সেটা তা কিন্তু হয় না। যারা এত বড় রিটার্নে বসে রয়েছে তারা তো প্রফিট বুকিং করবেই। তো যাই হোক, এই কোম্পানিগুলো অবশ্যই যখনই একটা ডিপ আসবে, আর এদের বিজনেসগুলো স্টাডি করবেন, যে ডেটাগুলো আর কি দেখা উচিত। যেমন এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো বর্তমানে ন হাজার নশো চল্লিশ কোটি, মানে এটা মিড ক্যাপের দিকে কিন্তু এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও এটা ঠিকঠাকই রয়েছে বলা যায়, একচল্লিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো একুশ রয়েছে, চোদ্দোশো চল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি বিজনেসটা দেখেন, এই ডেটাগুলো কিন্তু অবশ্যই নজরের মধ্যে রাখা উচিত। দেখুন গ্রোথ কিন্তু এদের দুর্দান্ত রয়েছে। দু হাজার উনিশে বারোশো কোটি ছিল এদের সেলস, তারপরে তেরোশো কোটি হলো, তারপরে চোদ্দোশো কোটি হলো, তারপরে বাইশশো কোটি হলো। যখন দু হাজার একুশ থেকে একেবারে দু হাজার বাইশে বাইশশো কোটি, তারপরে বাইশশো থেকে আঠাইশশো কোটি, আঠাইশশো থেকে একত্রিশশো কোটি, মানে কনসিস্টেন্টলি গ্রো করছে এবং দুর্দান্ত খুব বড় বড় গ্রোথ তাদের দেখাচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে যেখানে মাত্র উনিশ কোটি ছিল, এখন সেটা বাড়াতে বাড়াতে দুশো বিয়াল্লিশ কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে তাদের বিজনেসে দেখলেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, এদের যদি ব্যালেন্স শিটে যান আটশো চব্বিশ কোটির রিজার্ভ দেখতে পাবেন, আর ঋণ দেখতে পাবেন পাঁচশো আটচল্লিশ কোটি, যদিও তার মধ্যে লং টার্মে কমই রয়েছে, আড়াইশো কোটির মতো রয়েছে আর কি। তো তাদের যে ওভারঅল ঋণের চেয়ে কিন্তু তাদের রিজার্ভ বেশি রয়েছে। একেবারে ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও কিন্তু ভালোই আর কি, স্ট্রংই রয়েছে এর ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান ছেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার দেখবেন, এফআইআই দেখবেন এগারো পার্সেন্টের মতো। আর এফআইআইরা ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে শুধু দেখুন, দু হাজার বাইশে এক পার্সেন্ট ছিল, এক পয়েন্ট একুশ পার্সেন্ট, তারপরে তিন পার্সেন্ট হলো দু হাজার তেইশে, এখন এগারো পার্সেন্ট। মানে যেটুকু হোল্ডিং প্রোমোটররা কমিয়েছে পুরোটাই এফআইআইরা নিয়ে নিয়েছে। পাবলিক রয়েছে কুড়ি পার্সেন্টের মতো, আর ডিআই সামান্য পরিমাণে রয়েছে পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট, তারাও হোল্ডিং বাড়িচ্ছে। দেখুন পয়েন্ট পনেরো পার্সেন্ট ছিল, পঁচিশ পার্সেন্ট করলো পয়েন্ট পঁচিশ, তারপরে পয়েন্ট তেতাল্লিশ, মানে ধীরে ধীরে বাড়ছে। তো এই কোম্পানিটির যে ডেটাগুলো কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে, share holding pattern, balance sheet, তাদের সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, এটাই মূল বিষয়। একটা কোম্পানির যদি বিজনেসে গ্রোথ থাকে তবে কিন্তু অবশ্যই তাদের ব্যালেন্স শিটও স্ট্রং হবে, তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নেও আপনারা দেখবেন ইনস্টিটিউশন চলে এসেছে। তো যাই হোক, এই কোম্পানি দুটো যে বিজনেস করছে এবং সেক্ষেত্রে বলা যায় মানে লিড করছে আর কি এই সেক্টরে আর কি, লিডিং পজিশনে রয়েছে। তো এই কোম্পানি দুটোকে আপনারা স্টাডি করতে পারেন, এগুলোকে নজরের মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।